হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো, তোমরা সুস্থ আছো, আমিও ভালো আছি, সুস্থ আছি। তো বন্ধুরা, আজকে আমি আর একটা তোমাদের কাছে খুবই হচ্ছে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে চলে এসেছি। এখন আমরা তো সবাই আমরা এখন একটাই আমাদের আন্দোলন চলছে মৌমিতা জাস্টিস নিয়ে। তো যে মূল যে মূল যাকে বলে কি বলবো, নায়ক যাকে বলে, কি বলবো, নায়ক না ভিলেন বলবো এখন কিছু বুঝতে পারছি না। যে মূল বক্তা সে হচ্ছে যে যাকে মূল আকর্ষণ করেই আমাদের এগিয়ে যাওয়া হচ্ছে। তো আরজিকরের এখনকার বর্তমানে অধ্যক্ষ সন্দ্বীপ ঘোষ। অবশেষে সন্দ্বীপ ঘোষ সিবিআই তদন্তে আছে এবং সিবিআই তাকে এমন আছে কিছু কিছু প্রশ্ন করেছে, সেটা তোমাদের কাছে আমি এক এক করে তুলে ধরবো যে সন্দ্বীপ ঘোষকে সিবিআই কী কী প্রশ্ন করেছে এবং এই এটা থেকে অনেক কিছু তথ্য জানতে পারা গেছে। আর তোমরা ভিডিওটাকেও স্কিপ করো না বন্ধুরা, যারা প্রথম দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বন্ধুরা, প্রথমত বলি, সন্দ্বীপ ঘোষ মানে তার যে ভালো দিকটা কম, খারাপ দিকটা মানে তার বেশি, যাকে বলে তার গুণে ভরা, পরি একদম পুরো পরিপূর্ণ হচ্ছে সন্দ্বীপ ঘোষ। সন্দ্বীপ ঘোষ হচ্ছে, আমি যার জন্য একটা খাতার মধ্যে সব কিছু লিখে নিয়েছি কী কী তাকে প্রশ্ন করা হয়েছে, তার হচ্ছে বক্তব্য তোমাদের যাতে সঠিক যাতে ইনফরমেশনটা আমি দিতে পারি তোমাদেরকে। তা সন্দ্বীপ ঘোষকে সিবিআই হচ্ছে এমন এমন জেরায় করে করা হয়েছে এবং এই জেরা থেকেই তার মানে অতীতের মানে কিছু কিছু হচ্ছে কথা উঠেছে। প্রথমত আমি তোমাদের বলি, একত্রিশে মে দু হাজার তেইশ সালে সন্দ্বীপ ঘোষের জায়গায় সনৎ ঘোষকে অধ্যক্ষ করা হয়েছিল আরজি করে। আরজি করে সন্দ্বীপ ঘোষের দু হাজার তেইশ সালে একত্রিশে মে আরজি করে সন্দ্বীপ ঘোষের জায়গায় সন্দীপ সনৎ ঘোষকে অধ্যক্ষ করেছিল। কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে সে আবার পুনরায় সনৎ ঘোষকে সরিয়ে সন্দ্বীপ ঘোষ কিন্তু অধ্যক্ষ হয়েছিল। এবং এই আরজি করে অনেক রকম বন্ধুরা অনেক কিন্তু ঘটনা রয়েছে, শুধু একমাত্র এই মৌমিতা দু হাজার চব্বিশ সালে মৌমিতার সাথে কিন্তু এই ঘটনাটা কিন্তু ঘটেনি। আর্য আরজি করে কিন্তু এক নতুন অনেক কিন্তু পুরনো রহস্য কিন্তু রয়েছে। আরজি করে কিন্তু এর আগেও বারবার কিন্তু অনেকেই সুইসাইড হয়েছে, সুইসাইড বলা হয়েছে যদিও, কিন্তু আদৌ সেটা সুইসাইড হয়েছে কি না সেটা এখনও প্রমাণ হয়নি। কিন্তু আমার মনে হচ্ছে এটা আরজি করে অনেকেই সুইসাইড হয়েছে এবং আর এমন এমনও হয়েছে যে একজন ডাক্তার, ওখানকার ডাক্তার ছিল, সে তার তাকে মার্ডার করা হয়েছিল, তার মৃতটা পাওয়া গেছে নদিয়ায়।
তাহলে বুঝতেই পারছো বন্ধুরা, এই আরজিকর যেটা হচ্ছে আমাদের নাম করা, পশ্চিমবাংলার একটা নাম করা যে হাসপাতাল, যেটা সবাই সুনাম করতো, কিন্তু সুনামের পেছনে কিন্তু যত কুকর্ম কিন্তু করা হতো। এবং আমারও মনে হয় যেভাবে মৌমিতা জেনে গেছিলো তাদের কুকর্মের কথা, তা এই জন্য মৌমিতাকে রাস্তা থেকে সরানোর জন্য একটা প্ল্যান, একটা ষড়যন্ত্র করে তাদেরকে তাকে মার্ডার করে, সুইসাইড কেস যতই বলুক না কেন, কিন্তু এটা প্রমাণিত যে তাকে ধর্ষণ করে এবং তাকে মার্ডার করা হয়েছে। এবার এটা হচ্ছে একটা গ্রুপ মার্ডার যাকে বলে, একটা গ্র্যান্ড মার্ডার। তো যাই হোক, আরজি করে তার মানে এরা আগে যারা যারা মরে গেছিলো দু হাজার তেরো সাল থেকে এই ঘটনাটা ঘটে আসছে, একের পর এক ডাক্তার নয় বদলি, নয় মার্ডার, নয় সুইসাইড বলে হত্যা, ঠিক আছে। তো একের পর এক কিন্তু আরজি করে এটা কুকর্মের একটা দিক কিন্তু বরাবরই ছিল। এবার যারা যারা হয়তো জানতে পেরেছিল মৌমিতা, তাদেরকে রাস্তা থেকে সরানোর জন্যই এটা। আর যদিও বা মৌমিতাকে নিয়ে যত আমরা তোলপাড়া সবাই মিলে আন্দোলন করেছি বলে, সবাই এগিয়ে এসেছিলো বলে, তাই একের পর এক কিন্তু এটা প্রকাশ, ওরা নাহলে কিন্তু চেয়েছিল, পুলিশরাও চেয়েছিল যে এটাকে সুইসাইড কেস বলে কেসটাকে ধামাচাপা দেওয়ার, কিন্তু যতই হোক এটা ওরা করতে পারেনি। তারপরে কি হয়েছে, এগারোই সেপ্টেম্বর দু হাজার তেইশ সালে মুর্শিদা যে সন্দীপ ঘোষকে মুর্শিদাবাদে মেডিকেল কলেজে যে তাকে বদলি করে দেওয়া হয়। কিন্তু আবার সেই একই পুনরাবৃত্তি ঘটে, এক মাসের মধ্যেই তাকে ফের আরজি করে কিন্তু অধ্যক্ষ করা হয়। তাহলে ভাবুন তো, ক্ষমতার জোরে মানুষে কত কিছু করতে পারে, তাই না? একবার করে তাকে বদলি, বারবার তাকে, এটা থেকে প্রমাণিত হয়েছে যে বারবার তাকে কিন্তু বদলি কিন্তু করতে চেয়েছিল, কিন্তু সে তার ক্ষমতা জোরে সে আবার কিন্তু তার সেই আরজি করে কিন্তু সে ফিরে আসছে, তার রাজত্বটাই কিন্তু ছিল আরজি করে। এবার আমি চলে আসছি মূল যে বক্তব্যতে, তাকে সিবিআই তাকে কি কি প্রশ্ন করেছিল এবার এক এক করে তোমরা সেটা শোনো। প্রথম প্রশ্ন করেছিল যে তার সন্দীপ ঘোষের পোস্টিংটা কোথায় ছিল, তাকে প্রথম প্রশ্ন তাকে সিবিআই করেছিল। দ্বিতীয় প্রশ্ন করেছিল ঘটনার কথা কখন এবং কিভাবে সে জানতে পারলো। তাকে প্রথমে কেউ না কেউ দেখেছে, কেউ না কেউ তো ঘটনাটা তাকে জানানো হয়েছে। তো এবার কে সেটা জানিয়েছে তাকে করা হয়েছে, আর পুলিশকে কে জানিয়েছিল এবং সেই কথাটা শুনে কত সংখ্যক পুলিশ এসেছিল। কারণ যেহেতু এখন কেসটা যেহেতু সি পুলিশ যেহেতু কিছু করতেই পারেনি, কেন পুলিশ চেয়েছিল পুরো কেসটাকে ধামাচাপা দিয়ে দেওয়ার, তাই তাই তিন তিনজন না চারজন পুলিশকে সাসপেন্ডও পর্যন্ত করা হয়েছে। এবং যে সেই কেসটা এখন চলে এসেছে পুরোপুরি একদম হাইকোর্ট থেকে নির্দেশে, সেটা সিবিআই এখন যেহেতু মেনটেন করছে, তাই যেন জিজ্ঞাসা করছে যে পুলিশ এই কথাটা শুনে কতজন এসেছিল।
আর তারপরে প্রশ্ন এসেছে, আপনাকে কে বলেছিল এটা আত্মহত্যা? স্বাভাবিক, এটা তো মৌমিতা যেভাবে তার যে দেহটা পড়েছিল, এটা তো কোনো আত্মহত্যা কেউ বলবে না, কেন ওর মুখে সারা শরীরে যেভাবে দাগ ছিল, কত তো চোখ থেকে রক্ত পড়ছিল, তো এটা কেউ বলবে না যে এটা আত্মহত্যা। কিন্তু তাকে কে বলেছিল যেটা আত্মহত্যা? তাকে বলেছে বলেই তো তাকে তার বাড়ির লোককে ফোন করা হয়েছিল, তাই না? বাড়ির লোককে বলা হয়েছিল এটা নাকি তার মেয়ে নাকি সুইসাইড করেছে। এই মিথ্যের কথাটা বলার হচ্ছে কারণ কি? কারণ হচ্ছে বন্ধুরা, তারা পুরোপুরি চেয়েছিল পুরো একটা ভুল একটা মার্ডার। তো মৌমিতা যেহেতু তাদের কুকর্মের কথা জানতে পেরেছিল এবং গত ছ মাস থেকেই তার উপর একটা অত্যাচার করেছিল, কিন্তু নয় আগস্ট তাকে পুরো একদম ওরা প্ল্যান করেছিল যে সেদিনকে ওকে এখান থেকে সরাতে হবে, এবং তার দুই বান্ধবী মিলে। আর তারপর আরও এখন সন্দীপ ঘোষ যেহেতু ধরা পড়েছে, আরও সঞ্জয়ও ধরা পড়েছে, সন্দীপ ঘোষকে বারবার জেরা করছে। তো এখন দেখা যাক আরও কেসটা কীভাবে কতদূর এগোয়। আমরা আশা করছি সিবিআই হচ্ছে একের পর এক হচ্ছে সবাইকে টেনে বের করবে, এবং এটাও আশা করছি দেশের আইনের ক্ষেত্রে যাতে ভালোভাবে যাতে মৌমিতা সুবিচার পায়। তাই আমাদের এই আন্দোলন তো সবাই আন্দোলন করছে, এখনও পর্যন্ত চালিয়ে আছে যতদিন না সুবিচার মৌমিতা পাচ্ছে। আর কি শাস্তি পাচ্ছে এটাও আমরা দেখবো বন্ধুরা। তো চলো, we want justice, Moumita যেন জাস্টিস পায়। ওকে তো কেন ও এখন আমাদের প্রত্যেকটা মেয়ের একটা লড়াই, একটা সবার লড়াই, যে আমাদের যারা এই কাজটা ওর সাথে করেছে, যাতে নির্মম অত্যাচার করেছে, যেন তারা সেই পাপীরা যেন শাস্তি পায়, একটাই অনুরোধ করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে কমেন্ট করে বলবে, লাইক করবে, শেয়ার করবে, আর একটু সাবস্ক্রাইব করে নিও আমার চ্যানেলটিকে। বাই।